আরসিবি ট্রফি দেখতে আসা নিহত হওয়া এগারো জনের পরিবারে দশ লাখ করে টাকা দিচ্ছে আরসিবি। সেই সাথে সাথে আহতদের চিকিৎসার জন্য একটি ফাউন্ডেশনও খুলেছে আরসিবি, যেখান থেকে আহত ব্যক্তিদের চিকিৎসা করবে আরসিবি। এছাড়াও শোকাহত পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন আরসিবি। আরসিবির মালিক বলেন, আমরা কোনোভাবে আশা করিনি এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। আমাদের ট্রফিটাই হতে পারে কারো প্রাণনাশের কারণ। মূলত দীর্ঘ আঠারো বছর পরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা জিতেছে ট্রফি। আর এই ট্রফি দেখতে এসেই পায়ের নিচে পদপিষ্ট হয়ে নিহত হয়েছে এগারো ব্যক্তি। সেই সাথে সাথে তেত্রিশ জন গুরুতর আহত হয়েছে আরসিবির এই ট্রফি দেখতে এসে। তবে নিহত ব্যক্তিদের পরিবারকে দশ লাখ করে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে আরসিবি। সেই সাথে সাথে আহত ব্যক্তিদের জন্য একটি ফাউন্ডেশন খুলেছে আরসিবি, যেখান থেকে আহত ব্যক্তিদের অবশ্য চিকিৎসা করা হবে। আহত ব্যক্তির জন্য আরসিবি কেয়ার্স নামের একটি তহবিল করেছে আরসিবি, যেখান থেকে আহত ব্যক্তিদের চিকিৎসা দেওয়া হবে।